দারুণ একটা ক্রিকেটের উপহার দিল টিম আফগানিস্তান আজকে, অসাধারণ একটা ক্রিকেট। চ্যাম্পিয়ন্স ট্রফির তাদের দ্বিতীয় ম্যাচে আজকে টিম ইংল্যান্ডকে হারিয়ে 8 রানে শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ। শেষ সময় এসে মনে হইতেছে যে টিম ইংল্যান্ড জিতে যায়, যখন 3 ওভার ছিল সেই সময় প্রেডিকশান দেখাইলো ইংল্যান্ড 75% এবং আফগানিস্তান হচ্ছে 25%, এবং লাস্ট 48 থেকে 49 ওভারের মধ্যে ম্যাচটা ঘুরে গেল এবং আফগানিস্তান উইনিং মোমেন্টে চলে এলো, যখন ওভারটার্নটা চলে গেল এবং শেষে আর্চার। অসাধারণ টিম আফগানিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রথমবারের মতো ইংল্যান্ডকে পরাজয় বরণ করছে, অসাধারণ। এবং তাদের নিজেদের জায়গা সেমিফাইনালে টিকে রাখার জন্য জায়গাটা শক্ত করছে। অসাধারণ একটা ইনিংস, দারুণ ক্যামিও ইনিংস। ইংল্যান্ডকে 2023 সালে দিল্লিতে তারা আইসিসি মেন্স ওয়ার্ল্ড কাপে বিদায় করে দেয় এবং লাহোরে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার পাকিস্তানের মধ্যে ইংল্যান্ডকে আবারও বিদায় করে দেয়। এই টিম হচ্ছে আফগানিস্তান। ক্রিকেটের এক নতুন টিম আসতেছে, নতুন শক্তিশালী দল আসতেছে, যাকে অবশ্যই আপনাকে সিরিয়ালে রাখতে হবে। এই টিম আফগানিস্তান, তাদের ক্রিকেটটা দেখার মতো পরিবর্তন হচ্ছে। 325 রান করতেছে, আবার সেই রানটাকে শেষ করতে গিয়ে টিম ইংল্যান্ড এক সময় দেখা গেছিলো জিতছেই 47-48 ওভারে, এবং শেষে 50তম 49তম ওভারে সেই ম্যাচটাকে আবার তাদের দিকে টেনে নেয়। দারুণ একটা, এসব দারুণ ইনিংস। রাশিদ খান, নাবি, শেষ সময় সে 2 বলে 2টা ক্যাচ, নাবি পরপর 2টা ক্যাচ ধরে নাবি, অসাধারণ সব কিছু মিলে টিম আফগানিস্তান হচ্ছে একটা গোছালো সাজানো টিম। এবং তাদের ইমপ্রেশনগুলো দেখলে, তাদের শেষ মোমেন্টে এসে তাদের যখন উইনিং মোমেন্টটা হয়ে যায়, খেলোয়াড়দের উৎসাহটা দেখলে যে বোঝা যাচ্ছে যে তারা ক্রিকেটে কতটা ডেডিকেশন দেয়, তারা কতটা এফোর্ট দেয় ক্রিকেটটাতে। অবশ্যই আফগানিস্তান থেকে ক্রিকেটটা থেকে অনেক কিছু শেখার আমাদের অবশ্যই আছে। টিম আফগানিস্তান ভালো মোমেন্টে যাক, ভালো মোমেন্ট তৈরি করুক আরও, এবং আরও তারা সেমিফাইনালে রিচ করুক, সেখানে কোনো একটা টিমকে পরাজয় বরণ করে ফাইনালে উঠুক, এবং সেটা তারা ডিজার্ভ করে, তাদের সেই ক্যাপাবেল আছে, তারা অবশ্যই পাবে। এরকম একটা বড় আসরে যখন তারা ইংল্যান্ডকে পরাজয় বরণ করে এবং তারা তাদের আশা আছে সেমিফাইনালে, সেটাকে বাঁচিয়ে রাখে, অবশ্যই এটা তাদের একটা বেস্ট এফোর্ট ছিল। এবং যে ম্যানটা আজকে এত বড় রান করছে, 177 রান, চ্যাম্পিয়ন্স ট্রফির মেন্সদের মধ্যে সর্বোচ্চ রান এবং সর্বপ্রথম 177 রান ইব্রাহিম জাদরান। অসাধারণ কেমিও ইনিংস। অবশ্যই টিম আফগানিস্তানের জন্য শুভকামনা থাকলো।